দিনহাটায় পিকআপ ভ্যান ও সাইকেল আরোহীর মুখোমুখি সংঘর্ষে আহত সাইকেল আরোহী। সোমবার রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটেছে দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকায়। জানা যায়, পঙ্কজ দেবনাথ নামে এক সাইকেল আরোহী দিনহাটা থেকে তার বাড়ি ভাগ্নির মোড় এলাকায় যাচ্ছিলেন। ঠিক সেই সময় বরফ ফকিরেত কেয়া এলাকার দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান সাইকেল আরোহীকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে রাস্তায় ছিটকে পড়ে সাইকেল আরোহী। খবর দেওয়া হয় দমকলকে। দমকল কর্মীরা এসে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ।
একটু বলুন।
যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম হচ্ছে পঙ্কজ বর্মন। ও ওই দিক থেকে আসছিল, ঠিক আছে, চৌপতি থেকে আসছিল। আর এদিক থেকে মিনি চার চাকা একটা যে তোমার মালটানা গাড়ি, ও লাগাই দিয়ে চলে গেছে, কোনো থামেনি।
কতক্ষণ আগে হয়েছে?
এই মিনিমাম 10 মিনিট এইরকম সামনে হবে।
ও, ওই গাড়িটাকে ধরা যায়নি?
যায়নি, কিন্তু গাড়ির নাম্বার আছে।
আহত কয়জন হয়েছে?
আহত একজন হয়েছে, এই যে গাড়ির নাম্বারটা এটাই।
ও, গাড়ির নাম্বারও তুলেছেন?
হ্যাঁ।
জুম করে দেখা যায় না। কি হয়েছে?
এখান থেকে একটা পিক আপ গাড়ি যাইতেছিল, ছেলেটা এখানে দুইজনে কাটাকাটি করে আর ইয়ে গাড়িটা এখানে এসে লাগাই দিয়ে গাড়ি আর এক মিনিটও দাঁড়ায়নি।
পিকআপ ভ্যানটা পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
ওই একজন কি আহত হয়েছে?
একজনে একজনে।
মানে ও কি সাইকেলে ছিল না বাইকে?
সাইকেলে ছিল।
সাইকেলে ছিল।
ও সাইকেলে আর চার চাকা pick up van, pick up, আর ওর রক্ত পড়ছে।
ছেলেটার বাড়ি কোথায়?
বাড়ি ঠিক জানা যায় নাই এখনো।
শোনা গেল ভাগ্নি মোড়ে।
ভাগ্নি মোড়ে।
কি নাম জানা গেছে?
পঙ্কজ দেবনাথ।
পঙ্কজ দেবনাথ।
মানে ও কোন দিক থেকে আসছিল?
ও দিনহাটা চৌপতি থেকে বাড়ি যাচ্ছিল, আর একটা গাড়ি পিক আপ সম্ভবত, ও রংপুর রোড থেকে গীতালদহ সাইড থেকে মেন চৌপতির দিকে যাচ্ছিল, যাওয়ার সময় পুরো মাইরে দিয়ে চলে গেছে।
রাত করে কয়টা নাগাদ এটা হলো?
এখনই তো 10 মিনিটের কথা।
10 মিনিটের ঘটনা। মোটামুটি 9:30টার মতো বাজে।
দুর্গোৎসবের ধামাকা অফার। শারদীয়া উৎসবকে আরো রঙিন করে তুলতে রাজা স্টোর্স দিনহাটায় নিয়ে এসেছে অসাধারণ শপিং অভিজ্ঞতা। এখানে পাবেন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল সহ সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট এক ছাদের নিচে। সঙ্গে আছে imitation jewellery, designer bags, gift items, বাচ্চাদের খেলনা ও প্রতিদিনের প্রয়োজনীয় অসংখ্য জিনিস। বিশেষ পূজা অফার, মাত্র 1499 টাকার কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ফ্রি গিফট। উৎসবের কেনাকাটার সেরা গন্তব্য রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপতি। যোগাযোগ 8509019904 অথবা 9733314558 নাম্বারে। এবার দুর্গোৎসবে আপনার সমস্ত কেনাকাটার জন্য ভরসা রাখুন রাজা স্টোর্সের ওপর।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 এই নম্বরে।